রহমান রহিম। আমাদের সাথে রয়েছেন মেন পাওয়ারের সভাপতি সাহেব এবং এই মেন পাওয়ারের বলতে গেলে অন্যরকম কর্ণধার, যার হাত ধরে এই মেন পাওয়ার ক্রিকেট বর্তমানে চলমান রয়েছে। আজকে কিন্তু প্রথম ট্রায়ালের হাফ সেশন শেষ হয়েছে, আবার 2টা থেকে আমাদের সেকেন্ড সেশন শুরু হবে। আর ইতিমধ্যেই কিন্তু আমি একটা কথা বলতে চাই, সেটা হলো মেন পাওয়ারের পক্ষ থেকে, মেন পাওয়ার ক্রিকেট মানে প্রিমিয়ার লিগ পক্ষ থেকে কিন্তু আমাদের যে ওয়ার্ল্ড কাপ প্রিমিয়ার লিগ রয়েছে, ওয়ার্ল্ড কাপ মানে গাজীপুর মহানগর সিজন 1-এর ইতিমধ্যে কিন্তু আমাদের ইমতিয়াজ ভাই কিন্তু ঘোষণা দিয়েছেন উনি স্পন্সর হিসাবে থাকবেন এবং কি প্রধান স্পন্সর হিসাবে থাকবেন। ইমতিয়াজ ভাই, আপনি ওয়ার্ল্ড কাপের প্রধান স্পন্সর, আমি আপনার কাছে আসছিলাম, আপনি আমাকে খালি হাতে ফেরত দেন নাই এবং কি আপনি নিজে ঘোষণা দিয়েছেন। আমি আপনাকে জানতে চাই যে আপনি মধ্যে কিছু একটা বলেন যে আপনার মেন পাওয়ার কমিটি থেকে যে আপনারা যে আমাকে মানে এই ওয়ার্ল্ড কাপের যে গাজীপুর সিজন 1-এর যেটা দিয়েছেন প্রধান পোস্ট অফিস হিসাবে যে রয়েছেন আপনি, মানে আপনার স্পন্সর দিয়েছেন, এই স্পন্সর হিসাবে কিছু একটা বলেন প্লিজ।
আসলে ব্যাপারটা হলো ম্যান পাওয়ার প্রিমিয়ার লিগটা আমরা শুরু করেছি যাতে মানুষ খেলাধুলার ভিতরে নিজেকে পরিচালিত করতে পারে, নেশামুক্ত মাদকমুক্ত একটা সমাজ গড়তে পারে। তো এটার উপর ডিপেন্ড করেই আমরা সারা বাংলাদেশে যেখানে যত টুর্নামেন্ট হয় আমরা চেষ্টা করি খেলাধুলার পাশে থাকতে। আর খেলাধুলা কন্টিনিউ করার জন্য যেখান থেকে আমাদের কাছে মোটামুটি কোনো স্পন্সরশিপের জন্য আসে আমরা সেটাতে আর না করি না, কারণ আমরা খেলাধুলার সঙ্গে থাকতে চাই।
আমি কিন্তু গতবার আপনার একটা ফাইনাল ম্যাচ সেমিফাইনাল দুইটা ম্যাচ করেছিলাম, আপনি গতবার আশ্বাস দিয়েছিলেন যে হোসেন ভাই আপনি আগামী তো থাকবেন ইনশাল্লাহ। আমিও নিজেও অনেক আগ্রহের সাথে আপনার সাথে আসি এবং আমি যখন আসছি আমার ওয়ার্ল্ড কাপের জন্য, যে আমার ওয়ার্ল্ড কাপ একটা বিশাল একটা ওয়ার্ল্ড কাপের আয়োজন করা হচ্ছে এবং কি গাজীপুর ইয়াতে ওয়ার্ড মানে গাজীপুর এক নম্বরে যাই হোক, সেটা হলো আপনি আসার পরে মানা করেন নাই যে এই যে একটা অনুপ্রেরণা দিয়েছেন বা এই যে একটা ভালোবাসা আত্মবিশ্বাস আমাকে জুগিয়েছেন যে স্পন্সর দিবেন, এটার সাথে আপনার সাথে কে কে এই জন্য জড়িত আছে এবং আমার এই মেন পাওয়ার প্রিমিয়ার কে কে জড়িত আছে আপনার সাথে?
এটা total man power premier league committee এটার সঙ্গে সম্পৃক্ত। আমি সভাপতি ইমতিয়াজ আছি, সহসভাপতি মুস্তাক আহমেদ আছে, সাধারণ সম্পাদক আমাদের খোকন আছে। ঠিক আছে, আমাদের টোটাল প্রিমিয়ার লিগ কমিটির যতজন সদস্য আছে সবাই একত্রিত হয়েই আমরা ডিসিশন নিছি আমরা সারা বাংলাদেশে খেলাধুলার পাশে থাকার জন্য যেখানে যা দরকার আমাদের সাধ্যমতো আমরা করব।
আমাদের সাথে হুকরুন ভাই আছেন। ভাই আসসালামু আলাইকুম। ভাই আপনি খেলাধুলার সাথে সবসময় থাকেন এবং কি আমি গত বছর যখন পরিচয় হয়েছে দেখেছি আপনি নিবেদিত প্রাণ মাঠে থাকেন অলওয়েজ। আজকে সকালে ঠিক মাঠে চলে আসছেন এই বৃষ্টি বাদল অপেক্ষা করে এবং কি মাঠে এখনো স্টিল আছেন। এই যে খেলাধুলার সাথে জড়িত থাকা, নিজেকে সবাইকে এক সুযোগ করে দেওয়া, এই অনুপ্রেরণা কোথা থেকে পেয়েছেন আপনি বা কেন করতেছেন?
আসলে আমরা ব্যবসায়িকভাবে অনেকটাই বোর্ডিং থাকি, তো এই জন্য সাপ্তাহিক একদিন ছুটির দিনে খেলাটা পরিচালনা করতে খুবই ভালো লাগে। আর এই ভালো লাগা থেকেই প্রত্যেক দিন আসা, বৃষ্টি, রৌদ্র সবকিছু উপেক্ষা করেই আমরা মাঠে আসি।
এই যে একটা মানে আপনারা জমকালো একটা আয়োজন করতে চলেছেন এবার আবারও মেন পাওয়ার প্রিমিয়ার লিগ। আজকে কিন্তু প্রথম ট্রায়াল হয়েছে এবং কি প্রথম আমাদের হাফ ভাষণ হয়ে গেছে, মানে হাফ সেশন হয়ে গেছে, আবার একটা সেশন শুরু হবে। এই যে এতগুলো প্লেয়ার আসছে, এতগুলো নতুন নতুন প্লেয়ার আসছে, এদের ভিতরে প্রতিভা এবং কি যারা এসেছেন তাদেরকে নিয়ে কি বলবেন আপনি?
ম্যান পাওয়ার প্রিমিয়ার লিগ তো বড়
জি, বড় প্ল্যাটফর্ম
এবং বড় প্ল্যাটফর্ম। এই প্ল্যাটফর্মে সবাই চায় সংযুক্ত হইতে।
জি,
দেখেন আমাদের আজকে নতুন 100 প্লেয়ারের ট্রায়াল ছিল, মোটামুটি 70-80 জন উপস্থিত, অথবা কিছু লোক উপস্থিত হইতে পারে না অসুস্থতার কারণে, বিভিন্ন কাজের কারণে।
রাইট, জি,
তো এই প্ল্যাটফর্মে সবাই আসতেছে, ভালো লাগার স্থানটাই হলো ম্যান পাওয়ার প্রিমিয়ার লিগ।
জি, ধন্যবাদ। রাজীব ভাই রয়েছেন আমাদের সাথে। রাজীব ভাই, আজকে মেন পাওয়ারের প্রথম ট্রায়াল, এই সিজনের প্রথম ট্রায়াল, এবং কি ইতিমধ্যে কিন্তু আমাদের একটা হাফ সিজন চলে গেছে, আর একটা সিজন শুরু হবে 2টার পর থেকে। এই যে হাফ সিজনের ভিতরে অনেকগুলো প্লেয়ার দেখেছেন এবং কি আপনাদের মেন পাওয়ার থেকে কিন্তু আমাদের ওয়ার্ল্ড কাপে কিন্তু একটা স্পন্সর দিয়েছেন, প্রধান স্পন্সর আপনি রয়েছেন। আমাকে ইমতিয়াজ ভাই বলেছেন যত ধরনের হেল্প লাগে আমরা উনি করবেন এবং কি আপনারা মেন পাওয়ার লিগ করবেন, মেন পাওয়ার প্রিমিয়ার লিগ করবেন। এই আপনারা আজকে একটা ট্রায়াল হয়েছে এবং কি আমাদেরকে হেল্প করা এবং বিভিন্ন ক্রিকেট টুর্নামেন্টে আপনারা নিজেরা গিয়ে সেটা সবাইকে সাহায্য সহযোগিতা করা, এটার পিছনে কি কারণ রয়েছে?
এটার পিছনে কারণ হলো আমাদের ম্যান পাওয়ার সেক্টরে যারা আছে তারা তো এখন হয়তো কেউ চাকরি করে, হয়তো কেউ একসময় খেলোয়াড় ছিল, কারো হয়তো পারিবারিক কারণে, আর্থিক কারণে খেলাটা আসলে সম্পূর্ণ করতে পারে না বা খেলাটা ওইখানে স্থগিত দিয়া কর্মজীবনে পদার্পণ করছে। তো আমরা এই ম্যান পাওয়ার প্রিমিয়ার লিগ থেকে আমাদের অলরেডি দুটা সিজন চলে গেছে, তিনটা গেছে, এই চতুর্থ সিজন। আমাদের একটা আশা আছে যে আমরা এখান থেকে ভালো যারা মোটামুটি পারফর্ম করে তাদের নিয়ে আমরা একটা ক্রিকেট বলে লিগ ভিত্তিক যে কোনো একটা টুর্নামেন্টে অংশগ্রহণ করবো। এটাই হলো আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা। এই জন্য আমরা মোটামুটি সব জায়গায় পার্টিসিপেট করি, সেখান থেকে সবাই আমাদেরকে চিনুক জানুক, এই জন্যই জানি।
তার মানে এই জন্য আপনারা প্রথমে একটা শুরু করছেন যে ট্যাপের বল শুরু করি, আস্তে আস্তে রেগুলার হই, রেগুলার হওয়ার পর আমরা ক্রিকেট বল শুরু করবো।
টেনিস থেকে শুরু করছে।
এর মানে
রেগুলার হয় আমাদের এখানে প্রায় 335 জনের মতো খেলোয়াড় আছে। এর ভিতর থেকে বাছাই করে সেরা একাদশ নিয়ে আমরা ইনশাল্লাহ একটা ক্রিকেট লিগ ভিত্তিক যে কোনো টুর্নামেন্ট।
আসো ইমতিয়াজ।
ইনশাল্লাহ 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 সবাই ম্যান পাওয়ার প্রিমিয়ার লিগ অনেক দূর এগিয়ে যাক। ম্যান পাওয়ার প্রিমিয়ার লিগ থেকে আমাদের কিন্তু স্পন্সর দিয়েছে ওয়ার্ল্ড কাপ, এই বিষয়ে কি বলবেন আপনি?
আসলে স্পন্সর দেওয়াটা তো ওইটা না, ওইটা একটা ভালোবাসার বিষয়। আপনাদের ওয়ার্ল্ড কাপ করছেন, আপনি আমাদের সুপরিচিত হোসেন বোল্ট, আপনি সারা বাংলাদেশি মোটামুটি পরিচিত, তো আপনার ওখানে স্পন্সর করতে পারে আমাদেরও ভালো লাগছে। গাজীপুরে সবাই জানুক যে এরকম ঢাকাতে একটা man power premier league নামের একটা সংগঠন আছে, এরা সবাই ক্রিকেট খেলে, ক্রিকেটকে ভালোবাসে, এই জন্য।
right, সংগঠন আছে। অবশ্যই অবশ্যই। ধন্যবাদ রাজীব ভাইকে, আপনি এত সুন্দর একটা বয়ান দিয়েছেন। কেননা এই যে সবার একটা আশা এবং স্বপ্ন রয়েছে, তার মধ্যে কিন্তু একজন না এক থেকে দুজন প্লেয়ার যদি প্রিমিয়ার লিগ এবং কি ফার্স্ট ডিভিশন এবং সেকেন্ড ডিভিশন যদি খেলতে পারে, তাহলে কিন্তু ম্যান পাওয়ার প্রিমিয়ার লিগ একটা সার্থকতা হবে। কেননা এত কষ্ট করার পিছনে যাদের হাত রয়েছে, যারা কষ্ট করে যাচ্ছেন এবং কি এই মাঠে বৃষ্টি অপেক্ষা করে মাঠে এসেছেন খোকন ভাই, ইমতিয়াজ ভাই, রাজীব ভাই, মুস্তাক ভাই যারা রয়েছেন এবং যারা মাঠে আসেন তাদেরকে অবশ্যই ধন্যবাদ আপনারা জানাবেন। এবং কি যারা পরবর্তীতে যদি এই জেনারেশন থেকে দুই তিনটা প্লেয়ার ভালোভাবে ভালো জায়গায় যাইতে পারে, এটা কিন্তু ম্যান পাওয়ার সার্থকতা হবে।
আমরা আপনার মাধ্যমে যোগাযোগ রাখবো, যেহেতু আপনার মোটামুটি সব জায়গায় পরিচিত আছে। আমরা হয়তো ফার্স্ট ডিভিশন বা সেকেন্ড ডিভিশন, এরপর যেটাই আসুক, আমরা ইনশাল্লাহ ওখানে একটা পার্টিসিপেট করবো আমাদের ম্যান পাওয়ার প্রিমিয়ার লিগ থেকে সেরা একাদশ নিয়ে আমরা।
ইনশাল্লাহ, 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 আমরা এই আশাবাদী রইলাম। এবং কি রাজীব ভাইয়ের বক্তব্যের উপরে আমি শেষ করলাম। হোসেন বল, আবারও কোনো একটা সময় যদি আবার এখানে কোনো অকেশনে আসি বা আবার কোনো সাক্ষাৎকারে আবার ওনাদেরকে আপনাদের সামনে তুলে ধরবো। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।